শীতের রাতে দুই বিধায়িকা ব্যাডমিন্টনের ব্যাট নিয়ে মাঠে নেমে পড়লেন সোনারপুরে। শীতের রাতে শাড়ি পরেই র্যাকেট হাতে ব্যাডমিন্টন কোর্টে নামলেন সোনারপুরের দুই বিধায়িকা। সোনারপুর দক্ষিণ বিধানসভার কেন্দ্রের বিধায়িকা লাভলি মৈত্র এবং সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ফিরদৌসি বেগম, এই দুজনকে আজ দেখা গেল র্যাকেট হাতে। বিধানসভার স্বরাষ্ট্র বিষয়ক স্ট্যান্ডিং কমিটির বৈঠক সেরে দুজনেই আসেন রাজপুর সোনারপুর পুরসভায়। চেয়ারম্যানের সাথে মিটিং সেরে রাতে বের হওয়ার সময় কয়েকজন যুবককে র্যাকেট হাতে খেলতে দেখে তারা দুজনেই নেমে পড়েন মাঠে। বেশ কিছু সময় দুজনেই খেলেন। তারপর তাদের সাথে যোগ দেন রাজপুর সোনারপুর পুরসভার পুরপ্রধান পল্লবকান্তি দাস ও পৌর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল। খেলা শেষে দুজনেই জানান খুব ভালো লেগেছে তাদের।
কাজের সময় তো আর খেলাধুলার সময় হয় না, সত্যি তাই।
আমি ওখানে বড় বয়সেও খেলি,
আজকে আমরা দুজন এসেছিলাম পৌরসভার বিভিন্ন কাজ নিয়ে একটু আলোচনা করতে। তো আমরা যখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে দেখছি এখানে আমাদের ওই অনেক ছেলেরা আছে, তারা খেলছিল, একটুখানি খেলে নিলাম একটু আর কি।
এখন আর হয় না। আমি খুব ভালোবাসি ব্যাডমিন্টন খেলতে। এবার চলে
কেমন লাগলো?
ভালো তো অবশ্যই লাগবে।
এই যে খেললে ব্যাডমিন্টন অনেকদিন পরে।
খুব ভালো, অনেকদিন পর। আমি খুব ভালোবাসি ব্যাডমিন্টন খেলতে, কিন্তু এখন আর হয়ে ওঠে না। আর মানে আজকে আমি পৌরসভায় এসেছিলাম, আমরা ইনফ্যাক্ট দুই এমএলএ চেয়ারম্যানের সঙ্গে একটা মিটিং ছিল, কিন্তু যখন বেরিয়ে চলে যাচ্ছি তখন দেখলাম এখানে খেলার আয়োজন করা হয়েছে, তো আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, চুপ করে ব্যাটটা হাতে চলে এলো। সবাই খুব বললো খেলার জন্য, ভালো লাগছে।
সোনারপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.